শীতের সকালে ঘুম থেকে তাড়াতাড়ি ওঠার চেষ্টা করলেও ঠিক তাড়াতাড়ি উঠতে একটু কষ্ট হয়। আবার তার উপর যদি হয় মেঘলা আকাশ আর কোয়াশা মাখা, তাহলে তো আর বলতে হয় না, সেদিন একদম ফাটাফাটি শীত। সেই রকম ঠিক আজকের দিনটাও হয়েছে। তাই একটু মাঠের দিকে সকাল সকাল বেরিয়ে এলাম শীতের একটু মিঠে কড়া রোদ গায়ে লাগাতে। আমাদের গ্রামের এই মাঠে এখন চারিদিকে ফাঁকা ফাঁকা লাগে। ধান কাটার পর এই মাঠগুলোতে আর ডবল চাষ হয় না বললেই চলে। তবে শীতকালের কিছু কিছু সবজি আমাদের এখানে হয়ে থাকে, যেমন আলু, কপি, ফুলকপি, লাল বিট, পালং শাক, ধনেপাতা এইসব। যেমন বন্ধুরা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন একটি আলুর ক্ষেত। এইভাবে ছড়িয়ে ছিটিয়ে কিছু কিছু জায়গায় আমাদের আলু চাষ হয়ে থাকে। তবে পুরো জায়গায় বা প্রপারভাবে আমাদের এখানে এই আলু চাষ হয় না।
Five hours later.
তারপর দুপুরের খাওয়া দাওয়া শেষ করে সাইকেলটা নিয়ে বেরিয়ে এলাম গ্রামের দিকে ঘুরতে। সকালের থেকে বিকেলটা একটু পরিষ্কার, চারিদিকে রোদ ঝলমলে, সুন্দর আকাশ এবং প্রাকৃতিক পরিবেশটাও অপূর্ব লাগছে। ভিডিওটি কন্টিনিউ করার জন্য বেরিয়ে পড়েছি। এখন যাব একটি নদীর সাইডে। সেখানে রয়েছে ম্যানগ্রোভ গাছের বন, একদম সবুজে সবুজ। রাস্তায় আস্তে আস্তে একজনের কাছ থেকে জানতে পারলাম সামান্য কিছুটা দূরে নদীর সাইড। তবে আমরা তো সাগরদ্বীপবাসী, আমাদের এই সাগরদ্বীপের চারপাশ শুধুই নদী। তাই আমাদের এই দ্বীপের চারপাশে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের প্রাকৃতিক পরিবেশ গড়ে উঠেছে। তো বন্ধুরা, চলে এসেছি একটু নদীর সাইডে। ভীষণ মনোরম পরিবেশ চারিদিকে। আজকের বিকেলটা একদম রোদ ঝলমলে আকাশ, আর সকালে তো ছিল একদম মেঘলা আকাশ, কুয়াশা ভরা। তা সকালের ভিডিওটা আপনারা দেখেছেন। নদীর সাইডে এসেই তো আমি একদম আনন্দে আত্মহারা, কারণ এই নদীর সাইডে চারিদিকে রয়েছে ম্যানগ্রোভ অরণ্য, সেই সঙ্গে রয়েছে পাখিদের কিচিরমিচির ডাক। এমন সময় কেন জানি না আমার মনের মধ্যে হঠাৎ করে একটা শঙ্কাবোধ এসে গেল। মনে হলো আমার পিছন পিছন কোনো একজন অদৃশ্য শরীর ঘুরে বেড়াচ্ছে। এই বনের কাছাকাছি কোনো জনবসতি নেই, আর এদিকে সূর্য একদম পশ্চিম দিকে ঢলে পড়েছে। তবুও মনের মধ্যে সাহস নিয়ে ভাবলাম এখান থেকে ভিডিও করে নিয়েই যাব।
চারিদিকে একদম ধুধু, একদম জনশূন্য এলাকা বলা যায়। কিছু সময়ের মধ্যেই নামবে সন্ধে, তাই যত তাড়াতাড়ি সম্ভব এখান থেকে আমাকে ভিডিও করে নিয়েই বেরোতে হবে।
বন্ধুরা, কেমন লাগছে আজকের এখানে বেড়াতে এসে? আশা করি সবার ভালো লাগছে। ভীষণ সুন্দর জায়গাটা, আর পড়ন্ত বিকেল কেমন লাগছে? তোমার কেমন লাগছে বলো আজকের বিকেলটা? আমার তো আজকের বিকেলটা ভীষণ সুন্দর লাগছে। এই জায়গাটা মানে কি বলা যায় যে প্রতিদিন বেড়াতে এলে ভীষণ ভালো লাগবে। আর প্রতিদিন না হলেও সপ্তাহে এক আধবার এলে এই নদীর সাইড, সবুজ জায়গা, সবারই ভালো লাগে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। এরকম আকর্ষণীয় ভিডিও নিয়ে আসবো পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই সঙ্গে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। টাটা।